চাচা দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 52 থেকে 53। টার্গেট কেমন করছেন? 57 থেকে 58। 57 থেকে 58 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 26শে জানুয়ারী 2025 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার নেকমরদের হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই কত দাম রাখছেন? 65,000।
65।
কত বলতেছে? কত বলে?
60 62।
60 থেকে 62 বলতেছে। টার্গেট কেমন করছেন? 65?
62 দিয়ে দিয়ে দেবো।
63 পর্যন্ত, 63,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দরদাম চলছে নাকি?
দাম দর চলছে ভাইয়া
কত বলতেছে?
57 58।
57 58 বলতেছে। নিয়ত কি 60 করছেন নাকি বেশি?
নিয়তটা তো 60 করে না, 60 তো হচ্ছে নি ভাইয়া, দাম করে 57 58
না 60 নিয়ত করছেন কিন্তু হচ্ছে না,
হচ্ছে না। হ্যাঁ, ওই 60-এর নিচে আলাপ করতে বলছে,
মানে সবাই 60-এর নিচেই বলতেছে।
নিচেই বলতেছে 60।
আপনার নিয়ত আছে 60,
হ্যাঁ, এই তো বুঝা পারেন, মন ভালো লাগলে আর কি 60 বেতলে।
60 পর্যন্ত বিক্রির টার্গেট।
বাচ্চা ভালো, একের বাচ্চা।
আপনারটা কি দাম রাখছেন?
60 কো আছে, 60 কো আছে।
60 বলতেছে,
বিক্রি কত করবেন?
65 চাই।
65 লাস্ট দাম চাইছেন।
52 চা আছে, 45 কই।
দাঁতে নি তবে দাঁত হিলতে ভাই, হ্যাঁ ইয়ার জ্বর হবে, দাঁতে নেই।
65 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 65। কত বলতেছে? 52 53। কত হইলে বিক্রি করবেন? 60-এর কাছাকাছি, 60,000-এর কাছাকাছি বিক্রির টার্গেট। চাচারটা দাম কত রাখছেন? 65 62 চাওয়া দাম। কত বলতেছে? সর্বোচ্চ 57 বলছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
এই আর 1000 1500
58 পর্যন্ত, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাঁত হইছে নাকি? দাঁত হইছে। দাম কেমন রাখছেন?
চাইতেছি তো 65,
65 চাচ্ছেন আপনি, কত বলতেছে?
50,
50। নিয়ত কেমন করছেন?
55, 56।
55 থেকে 56 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা অনেকেই এই নেকমরদের হাট আপনারা চিনেন না, আমি আপনাদের লোকেশন বলতেছি। আপনারা যারা ঢাকার পূর্বে আছেন আপনারা অবশ্যই সাইদাবাদ হয়ে আপনারা ঠাকুরগাঁ জেলা এসে নামবেন। এই ঠাকুরগাঁ জেলা হইল একেবারে উত্তরবঙ্গের পঞ্চগড়ের আগে একটি জেলা আছে, সেটি হচ্ছে ঠাকুরগাঁও জেলা। এই জেলার মধ্যে এসে নেমে আপনারা যে কোনো সিএনজিকে যদি বলেন যে আমরা নেকমরদের হাটে যাব, আপনাদেরকে পৌঁছাই দিবে। তবে এখানে একটি সমস্যা আছে, সেটি হলো ব্যাংকের সমস্যা। আপনারা শহর থেকে টাকা তুলে আপনারা এই বাজারে প্রবেশ করতে পারবেন। দাম কেমন রাখছেন?
দাম ভাই চাইলে 85,
85। কত বলতেছে?
ভাই 75, 76।
75 থেকে 76। টার্গেট কেমন করছেন?
দেখি ওর ভিতরে 2-1 হাজার কম বেশ, হ্যাঁ এর মধ্যে।
মানে এর মধ্যেই। তবে এই বাজারে নিজের মতো করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এইখান থেকে মাথায় রাখবেন আপনারা সব সময় যে একটি গরু ক্যারিং করতে কত টাকা খরচ হতে পারে। আমি আপনাদের বলতেছি, আপনাদের গন্তব্যস্থল পর্যন্ত একটি গরু পৌঁছাইতে 3000 টাকা খরচা হবে, সেটি কিন্তু হাসিল সহ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। কত দাম রাখছেন ভাই আপনার গরুর?
আমার গরুর দাম রাখছি ভাই এটা 75।
75। কত বলতেছে?
65 বলতেছে,
65। টার্গেট কেমন করছেন?
দেখি আর 1-2 হাজার হইলে।
যদি আর কিছু বাড়তি হয়। নদীর ঘাট আর এই গরুর হাট দুটি কিন্তু সমান। আজকে আপনারা প্রতিবেদন দেখতেছেন, আপনারা আসবেন এক সপ্তাহ পর, এই বাজার থাকতেও পারে আবার না থাকতেও পারে, কমও হতে পারে বেশি হতে পারে। দাম কেমন রাখছেন? 72,000। কত বলতেছে? 60 থেকে 62। টার্গেট কেমন? 67 থেকে 68। 67 থেকে 68 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই শুধু দিনাজপুর পর্যন্ত আসেন, আপনারা আর একটু সামনে একটু আগিয়ে আসবেন, এই বাজারগুলি আপনারা দেখতে পাবেন। তবে এই বাজারগুলি থেকেই কিন্তু দিনাজপুর, আমবাড়ি, কাহারোল বিভিন্ন জেলার মধ্যে কিন্তু গরুগুলি চলে যায়। এই বাজার হচ্ছে কিন্তু একবারে গ্রাম্য এলাকা, এখান থেকে কিন্তু বর্ডার খুব কাছেই। এই এলাকার মানুষ অত্যন্ত গরিব, ম্যাক্সিমামে কিন্তু গরুর লালন পালন বা কৃষির উপর নির্ভর করে চলে। এই এলাকার মানুষ কোনো চাকরি বাকরি বা ব্যবসা বাণিজ্য তেমন একটা কিন্তু নেই। দাম কেমন রাখছেন?
85,000। কত বলতেছে? 75 থেকে 76। টার্গেট কেমন করছেন? 80-র উপর। দাম বেশি হয়ে যাচ্ছে ভাই। ভাই দাম কেমন রাখছেন? কত চাচ্ছেন দাম?
দাম এটা 65 ভাই।
65। কত বলতেছে?
দাম পড়বে 58।
58। টার্গেট কেমন?
60 উপর যেতে হবে।
60-এর উপর। 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই এলাকার মানুষ কৃষির উপর নির্ভরশীল। এই এলাকার মানুষ প্রবাসে খুব কম পাওয়া যায়। চাকরি করে শতকরা একজন, ব্যবসা করে 100 জনের ভিতর 5 জন। কৃষির উপর কিন্তু মানুষ নির্ভরশীল বেশি এই এলাকার। দাম কেমন রাখছেন? 65। কত বলতেছে?
56 57।
56 থেকে 57। টার্গেট কেমন?
টার্গেট আমরা বলছি 60।
60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ঠাকুরগাঁও সদর থেকে এই নেকমরদের হাট হইল 32 কিলোমিটার। ভাই দাম কেমন রাখছেন?
দাম রাখছি ভাই 60।
60,000। কত বলতেছে? 50 থেকে 52। টার্গেট কেমন করছেন? 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা যে কোনো হাট বাজারের সরজমিন থেকে এই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করি। কত রাখছেন দাম?
ভাই দাম চাচ্ছি 65।
65। কত বলতেছে?
দাম বলছে 55 56।
55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
8,000 হলে বেঁচে দিতাম।
58 পর্যন্ত। 58,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 65,000। কত বলতেছে?
55 56।
55 থেকে 56। টার্গেট কেমন করছেন?
প্রায় 2-1 হাজার কম 60।
2,000 কম 60। তারপরে বাজারের কথা বলা যাবে না। 2,000 কম 60 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কোন গরুটি কত বিক্রি হতে পারে, কোন গরুটি কত দাম চাইতে পারে, সেটি কিন্তু আমার মাথার মেমোরির মধ্যে থাকে। কিন্তু আমি কোনো গরুর দরদামের ব্যাপারে কথা বলি না। আমি প্রতিবেদন করতে আসি, প্রতিবেদন করে চলে যাই। যার ভালো লাগবে আমার প্রতিবেদন দেখবে, যার ভালো লাগবে না আমার প্রতিবেদন দেখবে না। তবে আমি অনুরোধ করব, যারা নতুন খামারি, নতুন ব্যবসায়ী, আপনারা ব্যাঙের মতো লাভ দিয়ে গরুর ব্যবসায় নামবেন না, যদিও আপনার আইডিয়া না থাকে। কত দাম রাখছেন চাচা? 70,000। কত বলতেছে?
63। টার্গেট কি 65 করছেন নাকি বেশি? আপনার নিয়ত কেমন আছে বিক্রির, 65 নাকি বেশি? 2 কম 70, 2 কম 70 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বাংলাদেশে সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ইউটিউবার আছে দালাল দিয়ে প্রতিবেদন করে। আমার মধ্যে এই ধরনের কোনো দুই নাম্বারই নেই। আমি যা বলি স্ট্রেট কথা বলি। দাম কত রাখছেন ভাই আপনার গরুর?
দাম রাখছি ভাই 74।
74। কত বলতেছে?
দাম বলতে এমনি 64 63।
63, 64। নিয়ত কেমন করছেন?
এর ভাই বলছি ফের 7000।
67। 67 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
দাতাল।
ভাই দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 60 থেকে 62। টার্গেট কেমন করছেন? 2000 কম 70। 2000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।